Awami League সরকারের আমলে সারা দেশের প্রতিটি উপজেলায় মডেল মসজিদ নির্মাণ করা হয়। তবে অভিযোগ উঠেছে, নীলফামারী জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র হস্তান্তরের ২ বছর না পেরোতেই ফাটল দেখা দিয়েছে দেয়ালে। ৪৩ শতক জমির ওপর ১৬,৯২,৩৫,০০০ টাকা ব্যয়ে গৃহায়ন ও গণপূর্ত বিভাগের অধীনে চারতলা বিশিষ্ট মডেল মসজিদটি নির্মাণ করা হয়। নির্মাণ শেষে ২০২৩ সালের ১৬ মার্চ আনুষ্ঠানিকভাবে মডেল মসজিদটি হস্তান্তর করা হয়। এর ২ বছর অতিবাহিত না হতেই মসজিদের চারদিকে বিভিন্ন দেয়ালে, প্রধান গম্বুজের চারদিকে ও ছাদের বাউন্ডারি সহ বিভিন্ন স্থানে অসংখ্য ফাটল ধরেছে।
নির্মাণ করা এ যাবতে এক বছর শেষ হয় নাই। এক বছরের মধ্যেই মসজিদটা বিভিন্ন জায়গায় ফাটল ধরে গেছে এবং মসজিদের বিভিন্ন জায়গায় রং তুলে যাচ্ছে, মসজিদের গম্বুজ সহ ফাটে গেছে। এরা সেই সময় টাকার বিনিময়ে মসজিদের কাজটাকে হ্যান্ড ওভার নিয়েছে।
এসব ফাটল ঢাকতে দেওয়া হয়েছে রঙের প্রলেপ, কিন্তু তবুও দৃশ্যমান এসব ফাটল। এ নিয়ে জনমনে অসন্তোষ ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঠিকাদার ও প্রকৌশলীদের অনিয়ম, দুর্নীতি ও নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করায় এ ধরনের ফাটল দেখা দিয়েছে বলে অভিযোগ স্থানীয়দের।
এই যে দেখেন বিভিন্ন মূল গম্বুজ এবং মসজিদের বিভিন্ন যে আমাদের ওয়ালগুলো, এগুলো অলরেডি ফাটল সৃষ্টি হয়েছে। যেরকম সরকার থেকে হচ্ছে যেরকম মালস কিংবা ম্যাটেরিয়ালস হচ্ছে দেওয়া হয়েছে, সেটার এটা এখানে সঠিকভাবে প্রয়োগ হয়নি।
এই প্রকৌশলীদের অনিয়মের কারণে, দুর্নীতির কারণে এখানকার অনেক জায়গায় ফাটল ধরেছে। এই মসজিদটা আসলে ঝুঁকিপূর্ণ অবস্থায় আমরা প্রতিদিন নামাজ পড়তেছি।
মসজিদের অবকাঠামোগত ত্রুটির বিষয়ে গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলীকে লিখিত ও মৌখিকভাবে জানানো হয়েছে বলে জানান ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক।
আর আমরা এখানে এখন যেসব সমস্যা দেখতে পাচ্ছি, যেগুলো ওয়ালের মধ্যে কোনো ধরনের কোনো কিছু দেখা যাচ্ছে, সেগুলো আমরা সময় সময় আমাদের গণপূর্ত বিভাগের এক্সেন মহোদয়কে আমরা লিখিতভাবে জানাচ্ছি এবং মৌখিকভাবে জানিয়েছি। তারা তাদের ইঞ্জিনিয়ারকে দিয়ে তারা সেগুলো সলভ করার চেষ্টা করতেছে এবং কাজ করতেছে।
দেয়ালে কোনো ধরনের ফাটল নেই জানিয়ে গুণগত মান বজায় রেখে মডেল মসজিদ নির্মাণ কাজ শেষ করা হয়েছে বলে জানান গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী।
2023 সালে উদ্বোধন করা হয় এবং সেটা হস্তান্তর করে দেওয়া হয় এবং এখানে গুণগত মান বজায় রেখে কাজ পরিচালনা করা হয়েছে এবং প্রত্যয় সংস্থা এটা প্রত্যেকটা কম্পোনেন্ট সুন্দরভাবে বুঝে নিয়েছে। এখন বর্তমানে জেলা মডেল মসজিদের কার্যক্রম সুষ্ঠুভাবে চলমান আছে।
নির্মাণের ২ বছর সম্পূর্ণ না হতেই মসজিদের বিভিন্ন স্থানে ফাটল দেখা মেলায় মসজিদের স্থায়িত্ব কতদিন হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে জনমনে। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।